বন্ধুরা, আমরা আমি আজকে যাচ্ছি তারপরে বড় বাজার। তো বড়বাজারে কিছু সাজের জিনিস কেনার জন্য আমার খুব ইচ্ছা আছে, যার জন্য বড়বাজারে যাচ্ছি। তো আমরা বড়বাজারে যাওয়ার জন্য আমি বাস স্ট্যান্ডে বসে আছি এখন অবশ্য। তো তোমরা দেখতে থাকো বড়বাজারে আমরা কী কী কিনি আর কিরম বড়বাজার দেখতে লাগে। তো তোমরা একটু আমার সাথে দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমি এখন রাস্তার মধ্যেই আছি। দেখুন বন্ধুরা, এই যে কত বাস গাড়ি সব যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা রাস্তার মধ্যে বাস স্ট্যান্ডে বসে আছি বাসের অপেক্ষায়।
আমরা বাসে উঠে পড়েছি, এই যে বসে এবারে আমি যাচ্ছি বড়বাজারেই যাচ্ছি। তো দেখো তোমরা দেখতে থাকো, আমরা বড়বাজারে যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। এবারে আমাদের বাস চলতে শুরু করেছে। এই যে বন্ধুরা কত গাড়ি দেখো, ট্রেন যাচ্ছে। হ্যাঁ,
মানা চলে গেলে একটা করে বড় বড় পুজো ছাড়বো। মানাকে এখন হয়তো মানা আছে বলে আমি অনেক কাজে ব্যস্ত, কাজ পারছি না করতে। মানাই পুজোর পরে চলে যাবে।
আমরা এখন আছি দাসনগরে আছি বন্ধুরা, দেখুন।
তো বন্ধুরা, আমরা এখন হাওড়ার ব্রিজের ওপরেই আছি। তো কিছুক্ষণ বাদে <clears throat> বাস থেকে নামবো। তো তোমরা দেখতে থাকো, বড়বাজারে আমরা নেমে নামার পরে তোমাদের আরেকবার দেখাবো। তো আমরা এখন হাওড়ার ব্রিজেই আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে হাওড়ার ব্রিজের ওপরে কত গাড়ির জ্যাম।
প্যাকেটটা দেখতে পাচ্ছি কি অবস্থা।
তো মাঝে মাঝে গাড়ির জ্যামের মধ্যে আমাদের বাসটা আটকে যাচ্ছে। তো তাই আমাদের একটু বড়বাজার যেতে একটু দেরি হয়েছে। তো তবে পৌঁছে যাব, আর কিছুক্ষণ বাকি আছে। এই যে বন্ধুরা, আমরা যে বড়বাজারের কাছাকাছি এবারে পৌঁছে গেছি, এবারে আমরা নামবো। তো তোমরা বন্ধুরা, এবারে আমরা বাস থেকে নামবো, বড়বাজার এসে গেছি।
তো
তো বড়বাজারের আশপাশটা কত জ্যাম দেখেছেন তো, তাই একটু বাসটা যেতে একটু দেরি হচ্ছে। তো আমরা বড়বাজারে এসে যে পৌঁছে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, বা বন্ধুরা সব আমার বন্ধুরা সবাই তোমরা দেখতেই পাচ্ছ আমরা বড়বাজার এসে পৌঁছে গেছি। তো কত ভিড় জ্যাম আর কত জিনিসপাতি আছে।
তো বন্ধুরা আমরা সিটি গোল্ডের দোকানের মধ্যে ঢুকে গেছি। তো বন্ধুরা পরের ভিডিওতে আমি পুরো ভিডিও দেখাবো যে আমি কি কি কিনলাম। তো আমার ভিডিও কেমন লাগলো, একটু বড় বাজারের ভিডিও কেমন লাগলো একটু তোমরা কমেন্ট করে আর আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে নোটিফিকেশান অন করে রেখে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে বলো যে borobazer আপনাদের কেমন লাগে বা তোমাদের কেমন লাগে। তো বড়বাজার থেকে আমি তো আমরা তো অনেক কিছুই কিনেছি, তো তোমাদের তোমরা কি এসেছো কোনোদিন বড়বাজার একটু কমেন্ট করে বলো। টাটা।